হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে সব এত রান্না করার সময় নেই তো, মানে কেটে রান্না করার সময় নেই, তাই জন্য আজকে গোটা গোটায় খেতে বসে গেছি নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আর welcome back to my channel. মানে করি না তো এইসব ভিডিও, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে বলতে, তো কষ্ট করে তোমরা দেখো। আর মানে সবজি কেটে রান্না করার সময় নেই তো, তাই জন্য গোটাই সিদ্ধ করতে বসে পড়লাম। তা গোটাতে কি নিয়েছি দেখো, বেগুন, সবুজ ফুলকপি, সাদা ফুলকপি, এগুলো সিদ্ধ করা নুন আর হলুদ দিয়ে। আর ছিম, মটরশুঁটি বেরিয়ে গেছে, তাও একটা রয়েছে, কিন্তু এই গোটা আছে এটা। একটা বড় সাইজের লঙ্কা, আর হচ্ছে গাজর আর শাক। এটা মনে পড়ছে না ঠিক কী শাক। আজকে কিন্তু ভাত নিইনি, কারণ ভাত খেলে এগুলো খাওয়া যাবে না। এর আগের দিন খেয়েছিলাম, খুব কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো অনেক খেয়ে নিয়েছি। তাহলে আমি খাওয়া শুরু করি, তোমরা দেখতে থাকো। গাজরটাই খাই, একটু মিষ্টি মিষ্টি, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। কালকের থেকে একটু কম সিদ্ধ করে তারপরে খাবো। নুন লাগবে না, গাজরটা খুব মিষ্টি, নুন দিয়েছি গাজরে, হলুদ আর নুন। ভুলতে ভুলে গেছে একটা আলু আছে। ভাত নিলে আর একটু ভালো হতো, অল্প, বেশি না।
এই ফুলকপিটা কিন্তু সিদ্ধ করে তোমরা খেয়ে দেখো, দেখছো কি নরম হয়ে গেছে, খুলে পড়ে যাচ্ছে। কত এগুলো খাবো না মটরশুঁটি। একটু প্রথমে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম একটু, তারপরে জল দিয়েছি। খুব সিদ্ধ হয়ে গেছে। কম সিদ্ধ হলে ভালো হতো। স্যুপ। এভাবে কেমন লাগে দেখি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। আর কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখবে অবশ্যই। ঠিক আছে, টাটা, আবার পরে আসবো। তোমরা ভালো থেকো। এখনই ফোনটা পড়ে যাচ্ছিলো। টাটা।